আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো ভারত বাংলার আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি কুড়িগ্রাম জেলার বাড়ির উঠানেই একটি সীমান্ত পিলার। আজকে আমি আপনাদের এমন একটি সীমান্ত পিলার দেখাবো, বাংলাদেশের শেষ বাড়ি এবং ভারতের সীমান্ত পিলার। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটি ভিউ। আমি গর্বিত যে আমার এত সুন্দর একটি প্রত্যন্ত গ্রাম অঞ্চলে জন্ম হয়েছে। যারা শহরে থাকেন তারা এগুলো দেখতে পারবেন না। তো বন্ধুরা, এটাই কিন্তু বাংলাদেশের শেষ একটা বাড়ি। আর এই যে সীমান্তবর্তী পিলার, এর এই পাশে আর কোনো বাংলাদেশের বাড়ি নেই। নয়শো পঁচাশি নাম্বার পিলার এবং বিডি। এই দেখুন, এটাই কিন্তু বাংলাদেশের শেষ বাড়ি। এবং এই সামনে এই যে বিএসএফ এর যে ক্যাম্প থাকে সেই ক্যাম্প।
এই সামনে যতগুলো জমি আছে এই জমিগুলো ভারতের মানুষের। আর এই যে সীমান্ত পিলার আর বাংলাদেশের শেষ বাড়ি। এই যে দেখুন বন্ধুরা, বিএসএফ এর পাহারা দেওয়ার একটি ঘর এবং কাঁটাতারের বেড়া। আর এই পাশের জমি বাংলাদেশের জমি, আর এই বাড়িটা বাংলাদেশের। আর এই যে সীমান্ত পিলার বিডি, অর্থাৎ আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশে আর দেখতেছি ভারতের সীমানা। এই পাশের জমিগুলো ভারতের জমি আর সামনেই কাঁটাতারের বেড়া। এই যে ইন্ডিয়া আর এই যে বাংলাদেশের শেষ বাড়ি। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রিকোয়েস্ট থাকবে। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি অন্য আরেকটি সীমান্ত পিলার দেখাতে। এই পিলারটি বাড়ির আঙ্গিনাতেই। এই যে আমি এখন কিন্তু বাংলাদেশে দাঁড়িয়ে আছি এবং ভারতের সামনে দেখতে পাচ্ছেন আপনারা সীমান্ত পিলারটি দেখা যাচ্ছে। আর এই যে সীমান্ত পিলার, এই পাশেই বড় করে লেখা আছে বাংলাদেশ।
এটাও কিন্তু নয়শো পঁচাশি নাম্বার পিলার। এই পাশে যে জমিগুলো দেখছেন এবং এই পাশে কিন্তু বেশ কয়েকটি বাড়িও রয়েছে। আর এই যে সামনেই এগুলো ভারতের জমি। এবং দেখুন বন্ধুরা, ওই যে কাঁটাতারের বেড়াও দেখা যাচ্ছে। আসলেই অনেক দূর এবং গাছ থাকার কারণে ভালোভাবে দেখা যাচ্ছিল না। এই পাশে ইন্ডিয়া লেখা। আমি কিন্তু এখন বাংলাদেশ এবং ভারতের একদম জিরো পয়েন্টে রয়েছি। আর এই পাশেই এগুলো, এই পাশে বাংলাদেশ। এগুলো বাংলাদেশের মানুষের জমি, আর বাংলাদেশের মানুষ এগুলো চাষ করে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য আরেকটি এপিসোডে।